নমস্কার বন্ধুরা, অনুস কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব মাশরুমের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। মাশরুমের রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি মাশরুম। মাশরুমগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নেব। নিয়ে নিয়েছি তিনটে পেঁয়াজ আর পোস্ত, এগুলো একসাথে আমি বেটে নেব। পেঁয়াজ আর পোস্তগুলোকে বেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি মাশরুমগুলোকে কেমনভাবে কেটে নিয়েছি, সরু সরুভাবে কেটে নিয়েছি, এরকমভাবে কেটে নিতে হবে। মাশরুমগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে কেটে রাখা মাশরুমগুলো দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। মাশরুমগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাশরুমগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। নামিয়ে নিয়ে একটি প্লেটে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো একটি তেজপাতা, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ আর পোস্ত বাটা। মশলাটিকে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণ দিয়ে মশলাটিকে কষিয়ে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জল দিয়ে মশলাটিকে কষিয়ে নেব।
মশলা জলটি ফুটে আসলে দিয়ে দেবো ভেজে রাখা মাশরুমগুলো। মশলার সাথে ভালো করে মিক্সড করে নেব। কিছুক্ষণের জন্য রান্না করে নেব। মাশরুমের রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল মাশরুমের রেসিপি। এই রেসিপিটি আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। বাড়িতে কোনো অতিথি আসলে আপ্যায়নের জন্য এই রেসিপিটি করে নিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।